সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভগবানের অশেষ কৃপায় আশা রাখছি সবাই সুস্থ আছো, ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি একটি নতুন ব্লগ। সবাই সাথে থাকো, সঙ্গে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এখানে দেখো সোনাকে বসিয়ে রেখেছি চেয়ারের মধ্যে। তো এই যে সোনাকে বসিয়ে রেখেছি সেটা কিন্তু মানে এখন সোনা আগের থেকে একটু বসতে পারে। চেয়ারের মধ্যে যদি এভাবে বসিয়ে রাখি মানে ছেড়ে দিতে পারি না, তবে একটু দেখো যেভাবে বসেছে সেভাবে কিন্তু একটু সময় বসে থাকে থাকতে পারে। আগে কিন্তু এরকমটা পারতো না। তো তোমাদের বলতেও তোমাদের আশীর্বাদ ভালোবাসায় এতটুকু সম্ভব হয়েছে। আরও অনেক কিছুই সোনার একটু একটু মানে ডেভেলপ গ্রো করছে, একটু একটু মানে ইমপ্রুভ হচ্ছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বৃষ্টির কথা তো আর বলে লাভ নেই, বৃষ্টি নাজেহাল অবস্থা। কাপড়গুলো ধোয়ার সাথে সাথেই বৃষ্টি এসে পড়েছে, তাই জল ঝরানোর জন্য এভাবেই রেখে দিয়েছি। মাছ এসেছে, মাছ আনতে যাচ্ছি ছাতা নিয়ে, কারণ বৃষ্টি পড়ছে বাইরে। তো এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, আর বলছিল কি যে মাছগুলি কেটে নাও তুমি, কেটে নাও। আমি বললাম না না আপনিই কেটে দিন। তো দেখো এদিকে কি সুন্দরভাবে মাছগুলি এত চটজলদি কেটে নেবে না, ওদের হাত মানে মেশিনের মতো হয়ে গেছে। আর দাটা দেখতে পারছো এতটা মানে ধার, মানে টুকটুক করে কেটে নিচ্ছে। তো সাথে থাকো, সঙ্গে থাকো, মাছ দিয়ে রান্না করবি। কাঁঠালের বিচি এখানে দেখো আমি একটু মানে পরিষ্কার করে নিয়েছি। তো আরেকটু সময় লাগিয়ে পরিষ্কার করলে আরেকটু সুন্দর হতো, মানে পরিষ্কারটা ভালো হতো। তো সোনা কান্না করছিল, তা পারিনি। তো এখানে একটুই কেটে নিয়েছি, যেহেতু আগের দিন দেখতেই পেলে মানে ডাল বানিয়েছিলাম, সব পুড়ে দিয়েছি। তো আজকে ভাবলাম যে একটু ডাল বানিয়ে নিই, তো একটু ডাল বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো কুমড়ো ডোগা কেটে নিয়েছি। আর সব গাছপালা না বৃষ্টিতে সব খারাপ হয়ে গেছে, সেসব আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তোমাদের দেখলেও খারাপ লাগবে। তবে কুমড়ো ডোগাও এখন শেষ পর্যায়ে এসে পড়েছে, তবে একটু একটু আছে। কুমড়ো ডোগা খারাপ হয়নি, বাকি শসা গাছ, লঙ্কা গাছ, যা গাছ সব খারাপ হয়ে গেছে। তো এখানে আমি একদম মশলা না দিয়ে, মানে কুমড়ো ডোগা মাছ দিয়ে বানাবো, একদম মশলা দেবো না, শুধু জিরে দিয়ে, গোটা জিরে আর জিরে গুঁড়ো দিয়ে আর লঙ্কা দিয়ে বানাবো। তো এভাবে খেতে কিন্তু দারুণ লাগে, যখন মশলা না খেতে ইচ্ছা করে তখন খেতে ভালো লাগে। এখানে আমি একটু বেগুন, আলু আর ডাঁটাগুলি, কুমড়ো ডোগাগুলি দিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে তোমাদের সবার কমেন্টের অ্যান্সার একটু পড়ি। তোমরা যে এতটা ভালোবাসা দিয়েছো, সবাই আমাকে অভিনন্দন দিয়েছো, কংগ্রেচুলেশন জানিয়েছো, তো সবার নামটা বলি। আমি ভাবলাম যে আজকে সবার কথাই বলবো, কারণ সবাই এতটা ভালোবেসে দিয়েছো। সাথে সাথেই আমার টাইটেল থাম্বনেল দেখে সাথে সাথেই এসে মানে আমাকে কমেন্ট করেছো যে সবাই মানে ভালো খুশি হয়েছে, আমার খুশিতেও সবাই খুশি হয়েছো। তো চলো তোমাদের কমেন্টগুলি পড়ি। তো প্রথমেই বলি, কলকাতা কন্যা ব্লগস আমাকে অভিনন্দন জানিয়েছে। আর ও তো সবসময় মানে কেক কাটার কথাই বলতে থাকে যে কেক কবে কাটবে, কেক কবে কাটবে, তবে দেখি কি হয়। আর সুস্মিতা দিদিভাই, সুস্মিতা দিদিভাইয়ের কথা আর কি বলবো, সে একজন সাধারণ ভিউয়ার্স। তবে কলকাতা কন্যা ব্লগস ভিডিও করে, তবে তার ভিডিও আমি দেখি না, একদম দেখি না তার ভিডিও। সে নিজে ইচ্ছে আমার ভিডিও দেখে যায় আর শর্ট শর্ট ভিডিও ছাড়ে। আর সুস্মিতা দিদিভাই তো সাধারণ ভিউয়ার্স, সে কোনো ভিডিও করে না। আর সুস্মিতা পজিটিভ ভাইবস, সেও ভিডিও করে, কিন্তু সে কাকিমা, তার ভিডিও আমি মাঝে মধ্যে দেখি, মাঝে মধ্যে দেখি না, কিন্তু সেও ভিডিও দেখে যায়। কাকলি সিনহা দিদিভাই, তার সেও শর্ট ভিডিও করে, আমি তার ভিডিও দেখি না, সে কিন্তু আমার ভিডিও দেখে যায়। তো কনক বর্ষা, সেও কিন্তু দিদিভাই একটা কনক বর্ষা আইডি থেকে কমেন্ট করেছিল, সেও শর্ট ভিডিও করে, কিন্তু আমি তার ভিডিও কখনো দেখি না, কখনো হয়তো দেখি, কমেন্ট করি না, খালি লাইক করে চলে আসি, শর্ট ভিডিও ছাড়ে তো। কিন্তু সেও আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছে, একদম নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে যাচ্ছে। তারপরে বলবো শিল্পী ভৌমিক, সে ভিডিও করে, ভিডিও করে। আর তপন গুড়িয়া, সেও শর্ট ভিডিও করে, ছোট ছোট ভিডিও করে, সেও অভিনন্দন জানিয়েছে। সীমা দে ব্লগস আমার দিদিভাই, সেও মানে আমাকে অভিনন্দন জানিয়েছে। তারপরে বলি সুপ্রিয়া ব্লগস অভিনন্দন জানিয়েছে, শিল্পী দাস অভিনন্দন জানিয়েছে। তারপর পারমিতা আইডি থেকে কমেন্ট করেছিল। তারপরে রেখাস ওল্ড, অভিজিৎ রয়, সবাই এভাবেই আমাকে মানে ভালোবাসা জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে, সবাই আমার খুশিতে খুশি হয়েছে। তারপর সুলি সুলাতা কুকিং, আমি নমিতা, সবাই অভিনন্দন জানিয়েছে। তারপর লক্ষ্মী simple lifestyle lifestyle আর সুপর্ণা মাল্টিব্লগস, এভাবে সবাই আমার খুশিতে খুশি হয়েছে। আর সবাই সাথে সাথে এসে কমেন্ট করেছে, অনেক ভালো লেগেছে তোমাদের কমেন্ট, আমার খুশিতে যে তোমরাও খুশি হয়েছো। তো সবাই এভাবে আমাকে ভালোবাসা দিয়েছো, আমি অনেকটাই খুশি। আর তোমাদেরকে অন্তরে অন্তর থেকে ভালোবাসা। আর আমার না খুব জানতে ইচ্ছা করে তোমরা কোথায় থেকে দেখছো ভিডিওটা, তো প্লিজ পরে এই ভিডিওতে কমেন্ট করে বলবে যে তোমরা কোন জায়গায় তোমাদের বাড়ি। তো সেটা বললে আমি মানে জানবো যে তোমরা কোথায় থেকে কোথা থেকে ভিডিওটা দেখছো।
আর অনেকেই আছে কমেন্ট করে না, ভিডিও দেখে যায়, লাইকও করে দেয়। তো তোমরাও একটা কমেন্ট করবে, ছোট্ট ইমোজি হলেও দিবে, খুব ভালো লাগবে। তাহলে তো জানতে পারবো যে তোমরা কোথা থেকে ভিডিওটা দিচ্ছ, দেখছো, অথচ এতটা ভালোবাসা দিচ্ছ আর আমি জানি না তোমরা কোথা থেকে ভালোবাসাটা দিচ্ছ। তো তোমরা বলে দেবে যে পরের ভিডিওতে এই মানে এই ভিডিওতেই কমেন্টে বলে দেবে, আমি পরের ভিডিওতে তোমাদের সবার কমেন্ট মানে বলবো যে কে কোথা থেকে দেখছে। আর সুপর্ণা মাল্টিব্লগ আর লক্ষ্মী সিম্পল লাইফস্টাইল আইডি থেকে কমেন্ট করেছিল যে তোমার যে ওয়াচ টাইমটা হয়ে গেছে সেটা তো তুমি একটু জানাতে পারতে, এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার আশায় থাকছিলে সেটা তো একটু জানাতে পারতে। তো আমি জানাইনি, এই কয়েকদিন আগেই আমার কমপ্লিট হয়েছে। আর একটা বড় ভিডিও যেহেতু ভাইরাল হয়েছে সেই ভিডিও থেকে কিন্তু আমার ওয়াচ টাইম অনেকটা এসে পড়েছে। তো এক এক হাজার সাবস্ক্রাইবের আশায় ছিলাম, তো কিছুদিন আগেই হয়েছে। তো ভাবলাম যে যখন মনিটাইজেশন অন করব সবাইকে জানিয়ে দেবো, আর সবাইকে তখন আমার জানানো প্রয়োজন, কারণ সবার জন্য, তোমাদের সবার জন্য তো এটা হয়েছে, তার জন্যে জানাইনি বন্ধু। তো এই কথাগুলো তোমাদেরকে আমি এখানে বসে বসে বলছিলাম, তখন সোনাকে থাকতেই চায় না, আর এগুলো বাজাচ্ছিলাম, তাই কেমন হয়েছে তাই সব ভয়েসে বলে দিলাম। সারাদিন বৃষ্টি পড়ছিল, এখন একটু বৃষ্টিটা কমে গেছে, তার জন্য বাইরে আর বৃষ্টিতে তো আর বাইরে নিয়ে আসা যায় না, ভিতরে ভিতরেই মানে বারান্দাতেই ঘোরাঘুরি করছি, নিচ্ছি, কাজ বাজ করছি, এরকম করে চলছি। তো যাই না হোক, যেটা টাইটেলের সামনে আমি বলেছিলাম যে কোনো ইনকাম হবে না, হ্যাঁ মানে আমি তো বাচ্চা নিয়ে ভিডিও করি, তাই ভিডিওতে মানে ইয়েলো ডলার এসে গেছে, ইনকাম হবে না। তিনটা ভিডিওতে ইয়েলো ডলার এসে পড়েছে, সে ভিডিওতে কিছু ইনকাম হবে না। আমি সেখানে টাইটেল চেঞ্জ করেছি, থাম্বনেল চেঞ্জ করেছি, তো কি হয় জানি না, বাচ্চা নিয়ে ভিডিও করলে অনেক গাইডলাইন্স অনেক কিছু মানতে হয়, তো সেখানে তিনটা ভিডিওতে কিছু ইনকাম হবে না, আর্ন হবে না, তো আর কি আর করা যাবে। তবে চেঞ্জ করেছি, দেখা যাক যদি ঠিক না হয় তবে আবার মেসেজ করতে। তো এই হলো ব্যাপার। পাপ্পি দিয়ে বাই বাই বলে দাও, পাপ্পি দিয়ে বাই বাই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। হুম।